আমরা জিলহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে এই কথাগুলো বলা দরকার আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবেন এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লা তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহ তালার কাছে এত প্রিয় না আল্লাহর কাছে এই দর্শকের ইবাদত অন্য দর্শকের বা অন্য যে সময়ে সময় ইবাদতের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে বান্দা সাহাবিরা জিজ্ঞাসা করলেন ওয়ালাল জিহাদু ও ফিসাবির হে আল্লাহর রসুল অন্য সময় কেউ আল্লাহ রাহে জেহাদ করলো জেহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওইটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এ চাইতে বেশি না তখন আবি সাল্লাহ সাল্লাম বললেন না বলাল জেহাদ অন্য সময় জেহাদ করলে এই সময় ইবাদতের সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জেহাদে যে তার জীবন তার সম্পদ যা নিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছু রুট সেই মুজাহিদের কথা ভিন্ন বাকি সাধারণ জেহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ভাইর আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের এবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতে উদ্দেশ্য অন্যদেরকে জানান তো সেই দশকের আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ সামতাল্লা কোরআনে করিমি বলেছেন হুস্কুর হফিম মাহদুদাত নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই নেক্সট সুরাতে শয়তান আসে যে আমি তো ওয়াজ শুনি মোবাইলে নেক্সট ওতে শয়তান আস আমি তো কোরআন তেলাউত শুনি আরে ভাই ওয়াজ সুনার কোরআন তেলাউ শুনি প্রত্যেকটা জিনিসে একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তেলাউ শুনতেছেন সব হবে না কোনো হবে আপনি ওয়াজ সুনার নাম দিয়ে আজে বাজে জিনিস দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইলটি প্রায়স নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না ভাইয়া আমার এই দর্শকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান আল্লাহ স্মরণ কীভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন তেলাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো পড়বেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে একাকি বসে চিন্তা করবেন আল্লাহ তালা আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে যা আমার মতো নেয়ামত পান নাই আল্লাহ তালা আমাদেরকে কত নামত দিয়ে রেখেছেন সেদিন এক ভদ্রলোকের একটা প্রশিক্ষণ অংশগ্রহণ করেছে উনি প্রশিক্ষণ দিতে গিয়ে একটা কথা বললেন বলে যে ভাই আমাদের সাথে শিম্পাঞ্জির মিল সাড়ে নিরানব্বই পয়েন্ট কত পার্সেন্ট যেন উনি বললেন অর্থাৎ একশোর কাছাকাছি সামান্য একটু বেশ কম হওয়ার কারণে ওর সিম্পাঞ্জি হয়েছে আমি মানুষ হয়েছি আল্লাহ তারা সৃষ্টি করছেন যে সব কিছুতে প্রায় কাছাকাছি একটু পার্থক্য এই জন্য আমি মানুষ হয়েছি শো ওইটা হয়েছে এই যে পার্থক্যটুকু এই সামান্য পার্থক্যটুকু যদি একটু হেরফের হয়ে যায় মানে পয়েন্ট ওয়ান পারসেন্ট বা তারও অর্ধেকও যদি হেরফের হয় তখন একটা মানুষ বিকলাঙ্গ হয়ে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় সবই ঠিক আছে শুধু ওইটুকু একটু বেশ কম আল্লাহ তালা কত পারফেকশন এনেছেন আমার মধ্যে কত পারফেক্ট আমাকে বানিয়েছেন আল্লাহর নেয়ামত নিয়ে চিন্তা ভাবনা করে এটা আল্লাহ স্মরণের অংশ সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সিনিয়র মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বোঝাতে লাগলেন বিভিন্ন বিষয়ে আল্লাহ কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম শুনে হান আল্লাহ কীভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলো কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধাপগুলো কি কিভাবে এগুলো আল্লাহ রব্লা আলমীন এইভাবে সেট করলেন এটা এইভাবে কাক্তারিভাবে হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহ পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কীভাবে আপনার শরীরের আবর্জনাগুলো বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা আল্লাহ সেট করেছেন আবার সেটাকে এমনভাবে আল্লাহতালা তৈরি করেছেন যে মলমূত্র এমনিতে বের হয়ে যায় না ওইটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়া সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে ওটা ছিঁড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আসে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রোগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রুগী ছিল না কেউ সব শেষ রুগী ছিলাম আমি আড়াই ঘন্টা উনি আমাকে বোঝালেন এবং আমি মুগ্ধ হয়ে গেলাম সব ভুলে গেছি আমি কাজ কাম বাদ দিয়ে সুবাহান আল্লাহ যে ভাই আল্লাহ তালা কি নিয়ামত আপনার ভিতর দিয়ে রাখছে আপনি এটা বুঝেন তো তো আপনার কপাল অবনত আল্লাহর অংশ হিসাবে এগুলো যে আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করা আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ সাধারণ নিকামলগুলো বেশি বেশি করবেন সাধারণ নিকামল যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর আমল হল গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অতএব এই টাইমে গুনা করলে অন্য টাইমে গুন চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবে চার নম্বর আমল হল যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হল যারা কোরবানি করার নিয়ত করেছেন জিল হজে চাঁদ ওঠার আগে আগে চুল ন গোপ অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানির পরে তাহলে জিল হজের চাঁদ ওঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায়